আসসালামু আলাইকুম, freelancer income bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বেশ কিছু বাংলাদেশি domain hosting company নিয়ে, যে আপনারা বাংলাদেশ থেকে যারা domain hosting কিনতে প্রবলেম ফেস করছেন তারা কিভাবে domain হোস্টিংগুলো কিনবেন এবং বাংলাদেশ থেকে কেনার জন্য বেস্ট যে domain hosting কোম্পানিগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন প্রথমত শুরু করি। আমরা প্রথমে বাংলাদেশি domain hosting কোম্পানির মধ্যে প্রথমে যেটা রয়েছে এটা হচ্ছে web host B D dot com. তো চলুন আমরা এখান থেকে ওয়েব হোস্ট বিডি ডট কমটা একটু ভিজিট করে আসি। আমি এখানে প্রথমত ওয়েব হোস্ট বিডি ডট কমে যাচ্ছি, Bangladeshi site web host B D dot com. আমি প্রথমত ওয়েব হোস্ট বিডি ডট কমে একটু ভিজিট করে আসছি। আমি অন্যান্য ট্যাবগুলো একটু অফ করে দিচ্ছি। আমি প্রথমত ওয়েব হোস্ট আমি এখানে গেলাম এবং web host B D dot com, sorry লিঙ্কটা আমাকে এখানে দিতে হবে। দেখেন ওয়েব হোস্ট বিডি ডট কমের মাধ্যমে আপনি যদি বিডি ডট কমের মাধ্যমে আপনি অনেকগুলো প্ল্যান রয়েছে, এখান থেকে আপনি আপনার প্ল্যান মতো যে কোনো একটা নিতে পারেন। দেখেন প্রথম প্ল্যান যেটা রয়েছে তাদের কি কি রয়েছে, ওয়ান জিবি এসএসডি স্টোরেজ, পঞ্চাশ G B data transfer monthly bandwidth. দেখেন এখান থেকে যে বিষয়গুলো, পঞ্চাশ জিবি ডাটা মান্থলি, তারপর হচ্ছে domain C panel, control panel রয়েছে, free S S L certificate for life টাইমের জন্য তারা ফ্রি এসএসএল সার্টিফিকেট দিবে। এবং এই যে দেখেন অনেকগুলো প্ল্যান রয়েছে, আপনি আপনার মতো যে কোনো, তারা কিন্তু এই প্ল্যানটা সবচেয়ে বেশি সেল হচ্ছে। দেখেন তারা কিন্তু দুই হাজার টাকা দিয়ে এক বছরের জন্য, দেখেন প্রত্যেকটা প্যাকেজ কিন্তু পার ইয়ার। দেখেন এই এই প্ল্যানটা দু হাজার টাকা দিয়ে তারা কি করতেছে, এই হোস্টিংটা সেল করতেছে। তিন জিবি এসএসডি স্টোরেজ, একশো পঞ্চাশ জিবি ডাটা ট্রান্সফার মান্থলি, তারপর হচ্ছে লাইট স্পিড ওয়েব সার্ভার, দেখেন সি প্যানেল, কন্ট্রোল প্যানেল সব কিছু। এই প্ল্যানগুলো দেখেন, এই যে দুইটা মানে প্যাকেজ সবচেয়ে বেশি সেল হচ্ছে, এক নম্বর হচ্ছে আট নাম্বার যেটা এটা, এবং উপরে যেটা রয়েছে এটা আমাদের প্ল্যান বেস্ট সেলার। এই দুইটা প্যাকেজ কিন্তু ভালো চলতেছে। তো আপনি চাইলে এই দুইটা প্যাকেজ থেকে এই প্যাকেজগুলো নিতে পারেন। সবচেয়ে আমি সবচেয়ে সবাইকে রিকোয়ারমেন্ট করি যে আসলে আপনারা নিউ অবস্থায় নিউ অবস্থায় প্ল্যান টু নেবেন এবং তারপর আপনার এক বছর পর আপনি প্ল্যান থ্রি যেটা রয়েছে সেটা নিতে পারেন। এটা খুব ভালো একটা সার্ভিস দেয়, আমি নিজে ইউজ করেছি এবং দেখেছি, সমস্যা না, আপনি চাইলে এই এটা নিতে পারেন। প্ল্যান থ্রি প্ল্যান থ্রি এবং টু, নিউ অবস্থা প্ল্যান টু নেন, বা যদি সম্ভব হয় প্ল্যান থ্রি নেওয়াটাই বেটার, সবচেয়ে বেটার হয় প্ল্যান থ্রি নেওয়াটা। তো আপনি দুই হাজার টাকা এক বছরের জন্য ইজ খুব কঠিন কিছু না, তো আপনি ইচ্ছা করলে নিতে পারেন। দু হাজার টাকা আপনি এক বছরের জন্য এই প্ল্যানটা নিতে পারেন। তারপর আমরা যে সাইটটা নিয়ে দেখব সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় সাইটে যদি আমরা একটু যাই, আমরা এই সাইটের যে বেশ কিছু প্ল্যান রয়েছে এই প্ল্যানগুলো একটু দেখি। দেখেন আপনি চাইলে এখান থেকেও domain hosting পারচেস করতে পারেন এসএসএল সার্টিফিকেট সহ, সফট লিমিটেড, ইকরা। এই যে ইকরার মধ্যে যেটা আসলাম, web hosting, S S L certificate, domain hosting. আচ্ছা, আমরা যদি ওয়েব হোস্টিংয়ে যাই, আপনি এখান থেকে domain hosting দুটো একসাথে পারচেস করতে পারবেন, সমস্যা নাই। স্টার্টিংয়ের হচ্ছে এক হাজার দুইশো টাকা পার ইয়ার, অর্ডার নাও। আচ্ছা, এখানে দেখেন তাদের যে সার্ভারগুলো এক হাজার দুইশো টাকা প্রথম বছরের জন্য, ফ্রি ইউআরএল ফর গোস টু, তারপর হচ্ছে নাইনটি নাইন স্পেস। আচ্ছা, আমি এটার মধ্যে যদি একটু ক্লিক করি, ক্লিক করলে হয়তো বা আমাদেরকে নিউ একটা ট্যাবে নিয়ে গেছে। তারপর আমরা বিভিন্ন প্ল্যানে দেখতে পারি, domain রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে এখানে বিভিন্ন রকম তারা কি করছে প্যাকেজ আকারে সাজাইছে। আচ্ছা ঠিক আছে, আমি যদি এটাকে একটু দেখি, আমাদেরকে প্রথমত ডোমেনটা চুজ করতে বলছে, আমরা যদি কিনতে চাই, যাই হোক আমি এখান থেকে এটা কিনছি না, বাট এখান থেকে একটু প্যাকেজগুলো, সবগুলো প্যাকেজ একটু দেখতে চাচ্ছি। Domain, domain registration, my card, B D S S L, web hosting. আচ্ছা, এখান থেকে অনেকগুলো hosting সার্ভার রয়েছে। আচ্ছা, এখান থেকে আমরা একটা নেই, এটার প্যাকেজটা যদি একটু দেখি, প্রথমত সার্চ your domain name, এখান থেকে আমরা কি করতে পারি, এই যে দেখেন বিভিন্ন ধরনের domain নিতে পারি। আচ্ছা, আমি এখান থেকে কি চাচ্ছি, hosting not domain. বিভিন্ন রকমের সিস্টেম রাখছে, উইন্ডোজ প্ল্যান, আচ্ছা এটাই দিই, উইন্ডোজ প্রাইস প্ল্যান। এটার মধ্যে যদি একটু দেখি তাহলে ওদের domain প্রাইসটা একটু দেখা যাবে। এই যে দেখেন স্টুডেন্ট বিভিন্ন প্যাকেজ রাখছে, সবগুলোই কিন্তু এসএসডি ডিস্ক স্টুডেন্টদের জন্য একশো এমবি, টু জিবি ব্যান্ডউইথ, তারপর হচ্ছে ইমেল এবং সাব domain তিনটা নিতে পারবেন। তারপর ইকোনমিক্যাল রয়েছে দুশো পঞ্চাশ এমবি, রয়েছে এক জিবি এবং ব্যান্ডউইথ হচ্ছে ষোলো জিবি, এবং এখান থেকে আপনি পনেরো জিবি পাঁচ হাজার টাকাতে পার ইয়ারের জন্য নিতে পারবেন। তারপর হচ্ছে hosting উইন্ডোজ। আচ্ছা, আমি যদি এখানে যাই আনলিমিটেড ই কমার্স, এটার মধ্যে যদি একটু গিয়ে দেখি আনলিমিটেড ই কমার্সের মধ্যে যেটা রয়েছে দেখেন সব কিছু আনলিমিটেড আনলিমিটেড আনলিমিটেড। এটার প্রাইসটা একটু দেখতে চাচ্ছি, নিচে একটু যদি যাই দেখেন, ও ওটা হচ্ছে ওদের প্যাকেজ, এটা কি এভাবে সাজানো হয়েছে ভার্চুয়াল। এটা হচ্ছে আপনার এক বছরের জন্য আপনি যদি নিতে চান তাহলে এটা হবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সরি চার লক্ষ সরি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এক বছরের জন্য আপনি যদি ই কমার্সের জন্য নিতে চান। তো এগুলো দেখলাম, domain দেখলাম, তারপর আছে ক্লাউড সিকিউরিটি, এগুলো দেখলাম। তারপর আমরা একটু অন্য একটা সাইটের মধ্যে যাব। এটা একটু দেখেছি, এটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, আপনি চাইলে এটা নিতে পারবেন। প্রাইসটা বেশি কিন্তু সার্ভিস খুব ভালো। আমাদের গ্রুপে যারা কাজ করেছে সবাই এটার প্রশংসা করে দিয়েছে অলরেডি।
সরি, আমাদেরটা এখানে বসানোর প্রয়োজন ছিল, আচ্ছা এখানে বসিয়ে দিয়েছি, সমস্যা নাই। এটাও বাংলাদেশে একটা domain hosting company, আপনারা এখান থেকে সরাসরি ফোন করে নিতে পারবেন। তারপর দেখেন তাদের small, basic, advance business. Small স্মলের জন্য তারা ছয়শো টাকা পার ইয়ার দিচ্ছে, এটার জন্য পাঁচশো M B S S D space, বিশ জিবি ব্যান্ডউইথ ছয়শো টাকা দিয়ে দিচ্ছে, মাইএসকিউএল ডাটাবেস, তারপর হচ্ছে ইমেল অ্যাকাউন্ট, সাব domain, এই দেখেন এখানে। তারপর হচ্ছে বেসিকটা যেটা রয়েছে ওয়ান থাউজেন্ড টাকা, ওয়ান জিবি এসএসডি স্পেস, পঞ্চাশ জিবি ব্যান্ডউইথ, আপনি এটাও নিতে পারেন। তারপর যান অ্যাডভান্সে পনেরোশো টাকা নেবেন, টু জিবি স্পেস, এই সিস্টেমগুলো মানে এই সুযোগ সুবিধাগুলো ওখানে পাবেন। তো টু জিবি স্পেস এবং একশো জিবি ব্যান্ডউইথ পাচ্ছেন, সাথে একশো ইমেল, তারপর অ্যাকাউন্ট, একশো sub domain, add on domain to Prague, free delivery backup, ninety nine percent upload time, তিরিশ দিন মানি ব্যাক গ্যারান্টি আপনার যদি চুজ না হয়। তারপর টোয়েন্টি ফোর আওয়ার এবং চব্বিশ ঘন্টা আনলিমিটেড সাপোর্ট পাবেন ওদের এখান থেকে। লাইফ টাইম সারা জীবনের জন্য এসএসএল সার্টিফিকেট তারা অ্যাক্টিভ করে দিবে। তারপর ফ্রি সাইট অপটিমাইজেশন এগুলো পাবেন। আচ্ছা, এরপর আমরা যে সাইটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের সুন্দর একটা এজেন্সি সাইট। তো আমরা এখান থেকে এই সাইটটার উপর যদি একটু দেখি, আমি এখান থেকে এটাকে একটু পেস্ট করে দিচ্ছি। মোস্ট পপুলার একটা সাইট, ইন্টারফেসটা খুব সুন্দর, সি আউট। আচ্ছা, আমরা যদি একটু নিচে যাই, ওয়েব ডিজাইন বিভিন্ন প্যাকেজ আছে। আচ্ছা, আমরা এখান থেকে কোথায় যাব, আমি দেখেন এখানে তাদেরকে ফোন করে আপনারা সাপোর্ট নিতে পারবেন। সুন্দর একটা বাংলাদেশি domain hosting company. তারপর আমরা কি নিতে চাচ্ছি, সার্ভিস কি ওয়েব ডিজাইন আছে। সার্ভিসের মধ্যে যদি যাই, দেখেন তাদের কিন্তু IT বিভিন্ন ধরনের প্যাকেজও আছে, ক্রিয়েটিভ কন্টেন্ট, তারপর হচ্ছে কম্পাউন্ড। আচ্ছা, আমি এটাকে একটু ক্রস করে দিচ্ছি। Services, S E O, Facebook, YouTube, online pricing যেগুলো আছে, তারা কি এখন domain hosting সেল অফ করে দিয়েছে কিনা, এসইও, টাটা, এই যে web hosting যেটা রয়েছে, ওই যে web hosting, আমরা এখান থেকে যেটা পাচ্ছি web hosting. ওয়েব হোস্টিংয়ের উপর ক্লিক করলাম। ওয়েব হোস্টিংয়ের উপর ক্লিক করার পর আমাদের সামনে web hosting রিলেটেড। আচ্ছা, আমি যদি একটু নিচে যাই, share hosting, V P S hosting, cloud যেটা রয়েছে, আপনি যদি যেটা নিতে চান আপনার ইচ্ছা। শেয়ার hosting নিলে আপনি শেয়ার হোস্টিংও নিতে পারবেন। আচ্ছা, what is share hosting? আচ্ছা, এখান থেকে আমি শেয়ার হোস্টিংয়ের উপর ক্লিক করলাম। শেয়ার হোস্টিংয়ের উপর, আচ্ছা শেয়ার হোস্টিংয়ের বিভিন্ন প্ল্যান আমার এখানে দেখাবে অলরেডি।
Contact us, idea to latest, এক নম্বর, দুই নম্বরে যেটা রয়েছে আমি একটু এদিকে যাই। আচ্ছা দেখেন প্রথম এক নম্বর প্যাকেজে দেখেন প্যাকেজটি কীভাবে সাজিয়েছে, তাদের এটা কেমন দেখা যাচ্ছে। এক নম্বর প্যাকেজে কি কি আছে, দুই নম্বর প্যাকেজে free S S L certificate, S S L certificate, client for hosting, U S ports and S S L certificate. তারপর রয়েছে, অর্থাৎ এই ইনফরমেশনগুলো আপনি কোন প্যাকেজে কি কি পাচ্ছেন সব কিছু আপনি এখান থেকে দেখতে পারতেছেন, আপনি এখান থেকে কি করতেছেন পারবেন। দেখেন এখান থেকে আপনি কি করছেন, domain hosting. তারপর আমি যদি প্রাইসিংয়ে যাই, web design pricing, web design course, e commerce website pricing. আচ্ছা এখান থেকে আমরা এই যে hosting বিভিন্ন ধরনের প্যাকেজ, web hosting প্রাইসিং, এটা যদি আমি একটু যাই web hosting প্রাইসিং, এটার মধ্যে ক্লিক করার পর আমাদের কিন্তু hosting কোনটার কত প্রাইস এটা দেখাবে বিভিন্নভাবে। তো আমি এটা একটু দেখতে চাচ্ছি। আপনারা সবাই সবগুলো হয়তো আপনারা যখন এই কাজটি করবেন তখন তখনকার প্রাইসগুলো দেখবেন। দেখেন এখানে রয়েছে পার্সোনাল টু হান্ড্রেড, ও সরি নর্মালি এখানে হচ্ছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিয়ে আপনি পার্সোনালি কী কী আছে আমি এখান থেকে এগুলো একটু দেখি। বিভিন্ন প্যাকেজ রয়েছে, বেসিক যেটা রয়েছে সেটার প্রাইসটা আমি দেখাচ্ছি। আচ্ছা এরপর রয়েছে এসএসডি স্টোরেজ দুশো পঞ্চাশ এমবি, পাঁচশো এমবি। ও আচ্ছা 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 বুঝতে পেরেছি আমি। এইখান থেকে দেখেন স্টার্ট আপ পার্সোনাল। আচ্ছা এই প্রথম প্যাকেজটায় প্যাকেজ কয়টা, এক দুই তিন চার। আচ্ছা এটা যদি আমি দু দু হাজার সরি পঁচিশ হাজার টাকা আপনি এই সুবিধাগুলো পাবেন। ইমেল ফিউচার টিপস, দেখেন তাদের প্যাকেজটা কীভাবে সাজানো হয়েছে। Hosting প্ল্যান, hosting প্ল্যান পাঁচশো টাকা এক বছরের জন্য, পাঁচশো টাকা এক বছরের জন্য, এবং স্টার্টার ওয়ান পাঁচশো টাকা এক বছরের জন্য। তারপর হচ্ছে স্টার্টার টু, এটার জন্য সাতশো পঞ্চাশ টাকা এক বছরের জন্য। স্টার্টার থ্রি এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা এক বছরের জন্য, এবং স্টার্টার ফোর যেটা রয়েছে এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এক বছরের জন্য। আপনি দেখতে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে এক বছরের জন্য। আচ্ছা এটা একটু দেখি। তারপর স্টার্টার ওয়ান, এটার প্রাইসিংগুলো দেওয়া আছে, বাট আমি এখান থেকে কি করব, কোন প্যাকেজে কতটুকু অ্যাডভান্স hosting প্ল্যান। আচ্ছা hosting প্ল্যান প্রথম যেটা রয়েছে দেখেন এখান থেকে স্টোরেজ পঁচিশশো মানে দু হাজার পাঁচশো এমবি, এবং এটার যেটা রয়েছে এটা হচ্ছে তিন হাজার পাঁচশো এমবি, এবং এটা রয়েছে কি আমাদের স্টোর প্রাইস ছ হাজার পাঁচশো এমবি, এবং কোনটার কত টাকা প্রাইস, এটা দু হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার পার ইয়ার প্রাইস। ব্যান্ডউইথ পাচ্ছেন এবং এখান থেকে এসএসডি স্টোরেজ পাচ্ছেন, হ্যাঁ যে প্যাকেজগুলো পাচ্ছেন। তারপর রয়েছে Silver location U S and Germany, যেখান থেকে তারা নিয়ে দিবে। দেখেন এখান থেকে এই বিষয়গুলো এখান থেকে আপনি পাচ্ছেন, অর্থাৎ দু হাজার পাঁচশো টাকায় কী কী পাচ্ছেন এবং তিন হাজার পাঁচশো টাকা এক বছরের জন্য কী কী পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন, এবং ছয় হাজার টাকা এক বছরের জন্য কতটুকু স্পেস পাচ্ছেন সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এখন আপনি আপনার পছন্দ মতো, আপনি ইচ্ছা মতো আপনি আপনার hosting কিনে নিতে পারবেন, domain hosting আপনি যেখান থেকেই কিনেন। এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনি যদি কিনতে চান এবং কিনতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রবলেম হলে আমরা অবশ্যই সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। নিচে গ্রুপে লিঙ্ক, সাপোর্ট গ্রুপ এবং আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।